বাংলার মানুষ জানে যে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি ভরসা। এবং বাংলার মানুষ জানে যে চকচকে রাস্তা, চকচকে আলো, সারা বাংলা সেই জন্য বলে মমতাদি ভালো, মমতাদি ভালো, মমতাদি। এবং আমাদের সঙ্গে থাকবেন। এই অধর্মের বিরুদ্ধে যে লড়াইটা চলছে, বিজেপির বিরুদ্ধে যে লড়াইটা চলছে, এই অধর্মের লড়াইয়ে ধর্মের জয় হবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্ম নিজেকে প্রতিস্থাপন করবে অধর্মের ওপর, শুধু আপনাদেরকে সঙ্গে থাকতে হবে। ঈশ্বর তো রয়েছেন, বাকিটা উনি দেখে নেবেন, কিন্তু নিচে আপনাদেরকে থাকতে হবে। থাকবেন তো? তাহলে লড়াই হবে তো বলুন তো? সমর্থন করবেন তো? এবং জেতার জন্য লড়বেন তো? একটু জোরে শুনতে চাই, লড়বেন তো? দাদা পেছনে হাত তুলে সবাই মিলে খেলা হবে তো? তাহলে একটু জোরে, যারা এই যে দিল্লিতে বসে থাকে, যারা আমাদের আর্জি শুনতে পায় না, নরেন্দ্র মোদী, বিজেপি, যাদের কানে তালা পড়ে গেছে, যাদের চোখে ধুলো জমে গেছে, তারা আমাদের লেখা এত এত চিঠি মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকা দিন, বাংলার হকের টাকা দিন, ন্যায্য টাকা দিন, 100 দিনের কাজের টাকা দিন, রাস্তার টাকা দিন, আবাসের টাকা দিন, মিড ডে মিলের টাকা দিন, 4,62,000 কোটি টাকা তিনটে আর্থিক বর্ষে আমাদের কাছ থেকে নিয়ে গেছেন, 1,64,000 কোটি টাকা বাকি, দয়া করে দিয়ে দিন। শুনতে পায় না, দেখতে পায় না। অভিষেক আন্দোলন করছে রাজপথে, দেখতে পায় না। মমতাদি আন্দোলন করছে ব্লকে ব্লকে, বুথে বুথে কর্মীরা নামছে, দেখতে পায় না। তাদের চোখগুলো খুলে দিতে হবে, আর তাদের কানের তালাগুলোকে এই মুহূর্তে খুলে দিতে হবে। একসাথে জোর গলায় বলুন, সায়নী একা বললে হবে না, লড়াই আপনাদের। হাত তুলে বলুন, নিজের মাটিকে ভালোবেসে বলুন। মমতা ব্যানার্জিকে নাও ভালোবাসতে পারেন, নিজের মাটিকে তো ভালোবাসেন, তাহলে নিজের মাটিকে ভালোবেসে বলুন। বলুন জয় বাংলা, বলুন জয় বাংলা, বলুন জয় বাংলা। দেশের নির্বাচন, দেশকে ভালোবেসে বলুন, বলুন জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। খুব ভালো থাকবেন। আমার আরো অনেকগুলো কাজ আছে করতে হবে। মলয়দা খুব সুন্দর বক্তব্য রাখে, আমি বলবো, আমি অনেকক্ষণ বললাম। Thank you so much Bappa, thank you for everything. নিশ্চয়ই দেখা হবে। আপনাদের মাধ্যমে আমি একটা জিনিস সবাইকে জানিয়ে দিতে চাই যে সবার কাছে হয়তো পৌঁছতে পারিনি, কিন্তু আবার বললাম, সায়নীকে যদি নির্বাচনের আগে এলাকায় একবার দেখা যায়।